পুজো এসে গেছে। সারা বছর সবাই অপেক্ষা করে থাকি বছরের এই সময়টার জন্য। আর যেটা ছাড়া পুজো একেবারেই অসম্পূর্ণ তা হলো মায়ের ভোগ। ভোগের কথা মাথায় এলেই আমাদের প্রথম যে খাবারটার কথা মনে পড়ে তা হলো ভোগের খিচুড়ি। কিন্তু ভোগের খিচুড়ির স্বাদ যেন অন্যান্য খিচুড়িকেও হার মানিয়ে দেয়। তাই সহজে কিভাবে পারফেক্ট ভোগের খিচুড়ি বানানো যাবে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। প্রথমেই এখানে হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি আর কড়াইতে শুকনো খোলায় মুগ ডালটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। মুগ ডাল সেদ্ধ করার আগে এইভাবে একটু ভেজে নিলে মুগ ডালের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। তবে খুব বেশি ভাজা যাবে না, মোটামুটি একটু হালকা গোল্ডেন কালার চলে এলেই আমরা ডালটাকে কড়াই থেকে তুলে নেব। মুগ ডাল বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু কখনোই সেদ্ধ হতে চায় না, তাই মুগ ডালটা সবসময় হালকাভাবে ভাজতে হয়। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমরা লোতেই রেখেছি। তো দেখুন সুন্দর গোল্ডেন কালার কিন্তু চলে এসেছে। এরপর জল দিয়ে ভালো করে এটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। বেশিরভাগ জল পাল্টে ধুতে হবে না, একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। খিচুড়ি রান্নার জন্য এখানে নিয়ে নেওয়া হচ্ছে একটা হাঁড়ি। হাঁড়িতেই আমরা সম্পূর্ণ খিচুড়িটা রান্না করব। হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণে জল। জলটা মোটামুটি একটুখানি গরম হতে শুরু করলেই এর মধ্যে আমরা ভেজে রাখা মুগ ডালটাকে দিয়ে দেব। ডালটা প্রথমে আমরা সেদ্ধ করে নেব। তো ডালটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এই জলের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিলে জলের রঙটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর মা খুন্তি দিয়ে ভালো করে একটু জলের মধ্যে হলুদটাকে গুলিয়ে দিল। ডালটা এখানে সেদ্ধ হোক। আর আমরা ভোগের জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি। তার জন্য টমেটো কুচি করে আমরা পেস্ট করে নিয়েছি দুটো টমেটো। আর এখানে আবারও কিছুটা আদা কুচি, তিনটে কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সামান্য একটু রাঁধুনি দিয়ে একটা মশলার পেস্ট রেখে দিলাম করে। আবারও কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসের ফ্লেম অন করে। তাতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেল গরম হলে আমরা এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ততক্ষণে কিন্তু আমরা ডালটার দিকেও খেয়াল রাখছি। ডালটা বেশ ভালো টকবগিয়ে ফুটে উঠেছে, তবে খুব বেশি সেদ্ধ এখনও হয়নি, একটা সময় লাগবে। গরম তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর একটা গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এর মধ্যে এখনও কোনো মশলা দিচ্ছি না। লঙ্কার রঙটা বেশ চেঞ্জ হতে শুরু করলে, মোটামুটি হালকা কালচে রং ধরবে যখন, তখন আমরা আগে থেকে তৈরি করে রাখা যে মশলার পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব।
আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, রাঁধুনি, এই পেস্টটা বানিয়ে রাখতে কিন্তু একদমই ভুলে যাবেন না। ভোগের যে সুন্দর স্বাদটা হয় সেটা কিন্তু এই জন্যই। আমরা ভোগ খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসি, আর ভোগের খিচুড়ির স্বাদটা যেন সব খিচুড়ির থেকে একদম আলাদা। এ যেন ঠাকুরেরই কোনো অদ্ভুত ম্যাজিক বলতে পারেন বা অন্য কিছু। ভোগের খিচুড়ি একটু খেলেই যেন মন প্রাণ সব জুড়িয়ে যায়। যে কোনো পুজো বাড়িতে হোক বা রাস্তার ধারে লাইন দিয়ে ভোগ খাওয়া হোক, ভোগের সেরা স্বাদ আমাদের ভুলিয়ে রাখে। মশলার পেস্টটা বেশ খানিকক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে এরপরে মিশিয়ে দেওয়া হলো গুঁড়ো হলুদ। এরপরে দেওয়া হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে হলুদের পরিমাণটা একটু বেশি রেখে লঙ্কার গুঁড়োটা মোটামুটি তার থেকে অর্ধেক পরিমাণ আমরা দিয়েছি। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1.5 চা চামচ মতো ধনে গুঁড়ো দেওয়া হয়েছে। আর সামান্য একটু জল দেওয়া হলো যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। আমরা আগে থেকেই দুটো ছোটো সাইজের টমেটো কুচি করে পেস্ট করে নিয়ে রেখেছিলাম। মশলাটা মোটামুটি একটু তেল ছাড়তে শুরু করলেই টমেটো বাটাটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। টমেটো দিলে খিচুড়ির স্বাদটা কিন্তু একদম পাল্টে যায়। টমেটোটাকে ভালো করে কষাতে হবে মশলার সঙ্গে, আর টমেটোর কাঁচা গন্ধ যাতে তাড়াতাড়ি চলে যায় তাই জন্য আমরা এর মধ্যে দিয়ে দেবো বেশ সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, গলেও যাবে, আর সুন্দরভাবে কিন্তু কষানোটা আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আমরা টমেটোটাকে রান্না হতে দিয়ে দেব। আর অন্যদিকে দেখুন ডালটাও কিন্তু মনে হয় ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। তার জন্য মা হাতায় করে একটুখানি ডাল তুলে নিল আর দেখে নিল সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমরা এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালের খিচুড়ি কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। চালটাকে জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিতে হবে, তবে খুব বেশি কষলে কষলে ধোয়ার দরকার নেই, তাহলে সুন্দর গন্ধটা কিন্তু একদম চলে যাবে। ডালের পরিমাণের ডবল থাকে কিন্তু চাল। ডাল আমরা নিয়েছি হাফ কাপ, তাই চাল আমরা এখানে নিয়ে নিয়েছি ঠিক 1 কাপ পরিমাণে। যে হাঁড়ির মধ্যে ডালটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে সেখানেই কিন্তু আমরা চালটাকে এবার দিয়ে দিচ্ছি। চাল ডাল একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে ওই গরম জলের মধ্যে। চালটাকে কিন্তু আমরা মোটামুটি 80% মতো সেদ্ধ করে নেব। একদিকে চাল ডাল ভালোভাবে সেদ্ধ হচ্ছে, আর অন্যদিকে আমরা দেখে নেব টমেটোটা কতখানি পর্যন্ত তৈরি হয়েছে। আমরা এবার ঢাকা খুলে টমেটোর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। তবে খিচুড়িতে যতটা পরিমাণ নুন লাগবে সেই নুন কিন্তু আমরা এখন দিচ্ছি না, এটা টমেটোর জন্য আলাদা করে নুনটা দেওয়া হচ্ছে, যাতে টমেটোটা খুব ভালোভাবে কিন্তু কষানোটা হয়ে যায়। চিনিটা মিশিয়ে দেওয়ার পরে মা এখানে দিয়ে দেবে বেশ 2 টেবিল চামচ পরিমাণে ভর্তি ভর্তি আখের গুড়। হ্যাঁ, আমরা খিচুড়িটা আখের গুড় দিয়ে তৈরি করছি, চিনি ব্যবহার করছি না আজকে। এইভাবে গুড় দিয়ে খিচুড়ি তৈরি করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয় বা খুব সুন্দর খেতেও হয়। আপনারা অবশ্যই এইভাবে গুড় দিয়ে খিচুড়িটা বানিয়ে আমাদের কমেন্ট করে জানাবেন যে কেমন তৈরি হলো। চিনির পরিবর্তে আখের গুড় দিয়ে কিন্তু আমরা আজকে খিচুড়িটা তৈরি করছি। গুড়টা যতক্ষণ না গলে যাচ্ছে টমেটোর সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তবে একটু নাড়াচাড়াটা বন্ধ করলে চলবে না, কারণ যেহেতু গুড় দেওয়া আছে তাই চট করে কিন্তু ধরে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে এই কাজটা আমাদের করতে হবে। অন্যদিকে আমরা চাল ডালটাও একবার করে চেক করে নিচ্ছি যে চালটা কতটা সেদ্ধ হলো। এখানে মোটামুটি টমেটোটা হয়েই এসেছে। 10 মিনিট মতো সময় লেগেছে আমাদের টমেটোটা ভালোভাবে কষিয়ে নিতে বা খিচুড়ির এই মশলাটাকে ভালোভাবে তৈরি করে নিতে। গুড়টা পুরোপুরি গলে গেছে টমেটোর সঙ্গে, আর দেখুন সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর ওদিকে চালও আমাদের অনেকটা পরিমাণে প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। তাই কড়া থেকে এবার ওই মশলার পেস্টটাকে একদম ডাইরেক্টলি হাঁড়ির মধ্যে মা দিয়ে দিচ্ছে। ভালো করে মশলাটাকে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে।
মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন, আর একদম সব শেষে এর মধ্যে আমরা দিয়ে দেব গরম মশলার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। তারপরে ভালো করে আবারও একবার মিশিয়ে নেওয়া হচ্ছে সব কিছুকে। আমাদের টমেটোর পেস্ট বা নুন গরম মশলা মেশাতে মেশাতেই কিন্তু খিচুড়িটা প্রায় একদমই রেডি হয়ে গেছে। চালটা আরও খানিকটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তাই এবার কিন্তু আমাদের খিচুড়ি তৈরি। একদম শেষে ওপর থেকে এইভাবে একটুখানি ঘি দিয়ে দেওয়া হলো। ঘিয়ের গন্ধটা খিচুড়িতে খুব ভালো লাগে। এটা ভীষণভাবে অপশনাল, যদি মনে হয় দেবেন, তবে আমি সাজেস্ট করব অবশ্যই দেবেন, কারণ খুবই ভালো লাগে এই ঘিয়ের গন্ধটা। আর যদি মনে হয় কাজু আর কিশমিশ খিচুড়ির মধ্যে অ্যাড করবেন, সেটাও আপনারা কিন্তু ঘিয়ে ভেজে সেটাও অ্যাড করে দিতে পারেন। তো আমাদের এখানে ভোগের খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভোগের খিচুড়ি আমরা সার্ভ করে দিচ্ছি। আর শুধু খিচুড়ি কিন্তু একদমই ভালো লাগে না, তার সঙ্গে আমরা আজকে বানিয়েছি সব রকম সবজি দিয়ে মেলানো একটি তরকারি, যেটা কিন্তু বাঙালির খুবই প্রিয়। সাধারণত লাবড়া নামেই এটা আমরা বলে থাকি বা নাম দিয়ে থাকি। তো খিচুড়ির সঙ্গে লাবড়া আরও কিছু ভাজা আমরা তৈরি করেছি। আপনারা কিন্তু খিচুড়ির সঙ্গে সঙ্গে ঝাল ঝাল আলুর দমও তৈরি করে নিতে পারেন।
আজকের এই ভোগের খিচুড়ির রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, কিছু আলুর পকোড়া আর এখানে শাপলা ফুলের পকোড়া আমরা সার্ভ করেছি খিচুড়ির সঙ্গে। তোমরা কিন্তু শাপলা ফুলের এই বড়ার রেসিপিটা আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। আজকের মতো চলি বন্ধুরা, ভালোভাবে পুজো কাটিও। আর পুজোর দিনে ভোগ খেতে কিন্তু একদম ভুলো না। বলে ভোরকে নাকি সব দুর্ভোগ কেটে যায়, তো ভোগ কিন্তু আমাদের খেতেই হবে, নইলে পুজোটাই আমাদের বৃথা হয়ে যায়। টাটা।